হঠাৎ করে পাকহাটে দুধের অভিযান শুরু হলে একজন দুধ ব্যবসায়ী তার দুধ নিয়ে এসে হঠাৎ করে চলে যাচ্ছিল। সে জানতো যে তার দুধের মধ্যে ভেজাল আছে, এটা তো আমরা অনুমান করতে পারি আগে থেকে, কিন্তু কিন্তু সত্য বাধা করার পরও সে মানল না। যে তাকে বলা হলো যে তোমাকে এখানে থাকতে হবে, তুমি দুধটা পরীক্ষা করে তারপর তুমি চলে এসো। সে সে সুযোগের সদ্ব্যবহার করে যেরকম গ্যাঞ্জাম লাগছে এই সময় সে দুধ নিয়ে সুরসুর করে চলে যাচ্ছে। প্রত্যক্ষণে এই লোকটি তাকে নিয়ে ধরে আসলো এবং ধরে আসার পর পরীক্ষা করে দেখলো তার দুধের মধ্যে ভেজাল, অর্থাৎ তার দুধে দুধ ছিল না, সম্পূর্ণ দুধে পাউডার দুধ ছিল এবং সেই দুধের মধ্যে পানির পরিমাণ ছিল সাতশো পঞ্চাশ গ্রাম, এক লিটার দুধে সাতশো পঞ্চাশ গ্রাম পানি। তাই এই লোক সে গরম হয়ে কী কাজটা করলো আপনারা দেখেন। সে তার নিজেও এক সময়ের কাস্টমার ছিল, যে তার কাছ থেকে এতগুলো লোকের সামনে সে দেখেন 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 দুধ ঢেলে দিচ্ছে তার মাথায়। মানুষের মধ্যে কতটা আক্রোশ থাকলে সে এই কাজটা করতে পারে বলেন? এতগুলোর মাঝে, এতগুলো লোকের মাঝে সে কি করে সিগারেটটা খাচ্ছে, তাকে বলা হচ্ছে এসব, তারপর সে দেখেন নিজেকে কি মনে করছে সে, চিন্তা করেন না। এই দেখেন সে কীভাবে সিগারেট খাচ্ছে। এরকম এই যে এই সমস্ত দুধ, এই দুধটা খাওয়া তো একটা মানুষের জন্যে মারাত্মক ক্ষতিকর, কঠিন ক্ষতি, একটা বাচ্চার জন্য তো কঠিন বিপজ্জনক একটা দুধ, বাচ্চার জন্য কখনোই অ্যালাউ না। দেখেন যেখানে তিরিশ পার্সেন্ট থাকার কথা সেখানে ফাইভ পার্সেন্ট আছে, অর্থাৎ তিরিশ পার্সেন্ট থাকলে সেটাকে ভালো দুধ বলে গণ্য করা হতো, কিন্তু এখানে দুধের পরিমাণ ছিল শুধু ফাইভ পার্সেন্ট, অর্থাৎ অর্থাৎ প্রতি চার এক লিটারে তিন ভাগের চার ভাগের তিন ভাগ পানি, এক ভাগ দুধ, তাও সেটা ছিল পাউডার দুধ।
মতো ছেড়ে দেন।
হ্যাঁ, ইয়ে ব্যবস্থা করেন ওর।
না না থাক, উনি মাথা
না, উনি উনি তো স্বীকার করছে বাচ্চা কাচ্চা দিচ্ছে কেন? আপনি নিজে স্বীকার করেন বাচ্চা কাচ্চা এগুলো কাজ করে, আপনি বাচ্চাদের দোষ দিচ্ছেন। হ্যাঁ, খাওয়া গিলা দেয়, আপনি মাপি নিয়ে আইলেন, খাওয়া গিলা
তাও এতগুলি দেয় ছাওয়াগুলা, আপনার বয়স তো অনেক,
নিজে দিচ্ছেন। একটা বয়স্ক লোক, বাপরে বাপ।
না হলে কিন্তু পাবলিক ছাড়বে না।
এর দুধ আজ থেকে কেউ নিবেন না বাজারে, ভালো দুধ আনলেও কেউ নিবে না।
আচ্ছা আপনারা যেই নিবেন,
দেখি কেমন করে ব্যবসা করি, আশ্চর্য ব্যাপার মানুষের।
এটা খাওয়ার অযোগ্য, আপনি ফেলে দেন, আপনি হাত দিয়ে ফেলান, আপনি
মাথা ঢালি দেন। আপনি দুধটা ফেলাই দেন, আপনি দুধটা মাটিতে ফেলাই দেন।
এটা দুধ না, এটা দুধ না। বাবা, আপনার অনেক বয়স হয়েছে, আমি মানুষকে বুঝাই। আপনাকে যে ঢালেছে ও দুধটা কিনে খায়, তাকে আপনি এক বছর ঠকাইছেন, উনি আজকে রাগ করে আপনার মাথা দিছে। কেন দিছে? উনাকে আপনি দীর্ঘদিন ঠকাইছেন।
এই লোক আরো কয়েকবার ধরা পড়ছে আমাদের এখানে ব্যবসা, কয়েকবার এই বেটা ধরা খাইছে, এই বেটা পালে যাচ্ছে, আমি ধরে নিয়ে আসছি।
আরো ধরা পড়ছিল আগে আসেন ভাই,
এটা হলো
এর আগেও ধরা খাইছিল, আপনি এর আগেও ধরা
এর আগেও ধরা খাইছিল,
আদিতমা উপজেলা পাকেরহাট বাজারে দুধ পরীক্ষা করা হচ্ছে,
খাইছিলেন। সব পানি, অনেক পানি। আগে আসেন তো, আপনি আগে সাক্ষী দেন আপনারা।
দুধে কে কতটুকু পানি এই যে শুনুন আপনারা সরাসরি।
এর আগেও ধরা পড়ছিল, এত লোক তো আপনার শত্রু না। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা আমাদের উদ্দেশ্য একটাই, আপনারা ভালো ব্যবসা করেন। সামনে আসেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে জানানোর জন্য ধন্যবাদ।